আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব স্পেশালি আমার হাজব্যান্ডের হাতের একটি রুই মাছের কারি রেসিপি। তো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new blog. আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ এই তো ভালোই আছি। আবারও চলে আসলাম দিয়া আলম ব্লগের নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন কিংবা পরবর্তীতে দেখবেন, সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। তো আজকে আমি দুপুরের রান্না কি কি করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি রুই মাছের মাথা দেখতে পাচ্ছেন, রুই মাছের মাথাটা আমি আবার কেটে নেব। কেটে এটাতে ভালো করে হলুদ লাগিয়ে দেব, এটা গায়ে হলুদ করে নেব হলুদ মরিচ দিয়ে। তো মাছের গায়ে মাছের মাথাটার গায়ে হলুদ করে এখানে একটি পাতিল বসিয়ে দিয়েছি। দেখুন, পাতিলে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। আমি বাঁধাকপি দিয়ে মাছের মাথাটা রান্না করব। এটা বাঁধাকপির ঘন্ট বলতে পারেন। তো যে যাই বলুন, যাই হোক, আমি দুপুরের রান্নায় মাছের মাথা দিয়ে বাঁধাকপিটাই রান্না করছি। আর ভালো করে মরিচ হলুদ দিয়ে লবণ দিয়ে এটাকে আমি মাখিয়ে নেব মাছের মাথাটা। তারপর যেই পাতিলে আমি রান্না করব সেই পাতিলেই মাছের মাথাটা ভেজে তারপরে বাঁধাকপিটা রান্না করব। তো যাই হোক, আমরা সবাই কিন্তু রান্না বাড়া জানি। তো আমি আর রান্নাটা করতে করতে আপনাদের সাথে একটু গল্প করব। আর হচ্ছে গিয়ে আমার রান্নাটা শেষ হলেই আমার হাজব্যান্ড উনি রান্না করবেন। তো রুই মাছের একটা কারি। তো ভিডিওটি দেখুন, যারা দেখছেন সবাইকে অনেক ভালোবাসা এবং অসংখ্য ধন্যবাদ। তো আমরা আসলে এখানে যখনই মানে কিছু রান্না করি কিংবা কিছু করি, ক্যামেরাটা অটোমেটিকলি অন করতে অভ্যাস হয়ে গেছে। তো যে যাই বলুন না কেন, যেহেতু চ্যানেল একটা আছে, ক্যামেরাটা কিন্তু অন করেই দিই যেখানেই যাই আর যাই করি। তো কার কাছে কেমন লাগে সেটা আমার দেখার বিষয় নয়, আমার কাছে ভালো লাগছে কারণ আমার একটা চ্যানেল আছে, সেটা যাই হোক আমি আপলোড করব, আমার যা ইচ্ছা তাই। তো আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমাকে সুন্দর মতামত জানাবেন, ভালো না লাগলেও জানাতে পারেন। আর যদি ভালো লেগে যায় অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো এখানে আমার মাছের মাথাটা আমি ভাজা হয়ে গেছে দেখুন। তো একই পাতিলে আমি আবার মশলা দিয়ে দেবো। এখানে ব্লেন্ডার করা পেঁয়াজ রসুন ফ্রিজে ছিল, আমি তো ফ্রিজিং করে রেখে দিই। তো এখান থেকে বের করে নিয়েছি আমি পেঁয়াজ রসুন। এবার আমি রসুন এক চামচ আর পেঁয়াজ বাটা আমি দিয়ে দেবো তিন টেবিল চামচ দিয়ে এটা রান্না করব। তো সবাইকে বলছি, যারা যারা আমরা ইউটিউব চ্যানেলে আছি সবাই সবার পাশে থাকবো সব সময়, একজন আরেকজনের পাশে থাকতে হবে, সবাই সবাইকে সহযোগিতা করতে হবে, তাহলেই কিন্তু এগিয়ে যাওয়া যাবে। তো যেমন আমার ভিডিওগুলো সব সময় আমার অনেক ফ্রেন্ড আছে, ওরা দেখে, ওরা প্রতিদিন এক একজন আমার চারটা পাঁচটা ভিডিও দেখে, আমিও ওদের এরকম দেখে দিই। তো এরকম যদি সবাই সবার দেখেন তাহলে কিন্তু সবার চ্যানেলটাই গ্রো করবে। তো সেই জন্য বলছি সবাই সবাইকে সাপোর্ট করবেন অবশ্যই। আমার তিন চারজন বন্ধু আছে, তারা কিন্তু প্রতিনিয়তই আমার ভিডিওগুলো প্রতিদিন চারটা পাঁচটা করে দেখে, আমিও তাদের ভিডিও এরকম দেখি। তো এরকম যদি দুইটা দুইটা করেও সবাই সবার ভিডিও আমরা দেখি তাহলে সবার চ্যানেলটা একটু গ্রো করবে। আসল কথা হচ্ছে আমরা তেমন বড় কোনো ইউটিউবার নয়, আমরা কিন্তু এই যে ব্লগ ভিডিওগুলো দিচ্ছি আমরা মনের আনন্দে কিংবা শোকে কিংবা যাই বলি না কেন একটা চ্যানেল খুলে নিয়েছি। তো আমাদের যারা বেশি ভাইরাল তাদের মতো কিন্তু আমাদের চ্যানেলটা নয়, মানে যেমন যারা ভাইরাল তারা কারো ভিডিও দেখতে হচ্ছে না, তারা এমনিতেই ভাইরাল, তারা ভিডিও আপলোড করার সাথে সাথেই তাদের ভিডিওটা গ্রো করছে এবং ভিডিওটা অনেকটা ভিউজ হয়ে যায়। তারা যখনই আপলোড করে, আপলোড করার সাথে সাথেই দেখবেন one K two K million view হয়ে যাচ্ছে। তো তাদের মতো যেহেতু আমরা নই, তো আমরা সেই জন্য একজন আরেকজনের পাশেই থাকতে হবে। তো আমি কি ভুল কিছু বলেছি কি না, অবশ্যই আমার প্রিয় আপুরা যারা আমাকে দেখো সবসময়, সবার কাছেই প্রশ্নটা থাকলো, তো সেই জন্যই বললাম সবাই সবার ভিডিও দেখবেন এবং সবাই সবার পাশে থাকবেন। তো কথা বলতে বলতে কিন্তু আমি মশলাটা কষিয়ে নিয়েছি। এবার আমি বাঁধাকপি দিয়ে ভালো করে বাঁধাকপিটা একটু কষানো হয়ে গেলেই মাছের মাথাটা আমি ভেঙে এটার মধ্যে দিয়ে দেব। তো আমি তো সবসময় রান্না করি, হাজব্যান্ডও মাঝে মধ্যে রান্না করেন। তো উনি আজকে বলছেন তুমি ক্যামেরা শ্যুট করো, আমি রান্না করছি। উনি রান্না করবেন, ওনার যখন ভালো লাগে তখনই উনি রান্না করেন মাঝে মধ্যে। তো আজকেও সেই এরকম, তো উনি রান্নায় ছিলেন আর আমি কিন্তু ক্যামেরা করেছিলাম, আর এটা আমি নিজে নিজেই ক্যামেরা করছি আর রান্না করছি। তো ওই রকম যদি আমি যখন রান্না করি আমার যদি ক্যামেরাম্যান কেউ থাকতো তাহলে আমার জন্য সুবিধা হতো। আসল কথা হচ্ছে আমি একা একাই রান্নাও করি, ক্যামেরাও করি, ভিডিও ভয়েস করি, ভিডিওতে এডিট করি, সেই জন্য আমার উপরে চাপ পড়ে যায় বেশি। তারপরে হচ্ছে সংসার, তারপরে কত কাজ, সবাই তো আমরা জানি, কাজের তো আমাদের শেষ নেই অনেক। কিন্তু আমি ভক ভক করছি। আর এখানে আমার বাঁধাকপিটা হয়ে গেছে, ফাইনালি নামিয়ে নিচ্ছি। এবার আমার হাজব্যান্ডের হাতে স্পেশালি রুই মাছ ভুনা এখানে দিয়েছেন, দেখুন আমি বলে বলে দিচ্ছি। এক চামচ দিয়েছিলেন রসুন পেস্ট আর দারুচিনি আর এলাচ দিয়েছেন দুইটা, আর একটুকু দারুচিনি, আর এখানে দিয়ে দিয়েছেন পেস্ট করা পেঁয়াজ। আমি বলে বলে দিচ্ছি, আমি বলেছিলাম যে আমি তুমি রান্না করো আর তুমি ভয়েসটা দাও, তাহলে আমি ভয়েসটা তুলে দেব, আমি আর ভয়েস দেব না, উনি দেবেন না, উনি ভয়েস দেবেন না। এখানে লবণ দিয়ে টমেটো দিয়ে দিয়েছেন। তো স্পেশালি বললাম কেন যে যাই রান্না করেন আমার হাজব্যান্ড স্পেশালি আসলেই খুবই ভালো হয়, সেই জন্যই স্পেশালি। এর আগেও কিন্তু আমি আমার হাজব্যান্ডের হাতে মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট করেছিলেন, খুবই অসাধারণ হয়েছিল ওইটা, ওইটা ভালো ভিউজও হয়েছিল আমার ওই ভিডিওটা। ওই যে দেখুন রুই মাছ কিন্তু আমি অফ ক্যামেরায় ভেজে রেখেছিলাম, আর মশলা কষানো হয়ে যাচ্ছে, এখানে কাঁচামরিচ দেওয়া হচ্ছে।
তো মশলাটা কষানোর জন্য ভালো করে আবার ঢাকনা দিয়ে ঢেকে রেখেছেন। উনি ওনার মতো রান্না করেন, আমি শুধু ক্যামেরাম্যান, ব্যাস আমি ভিডিও শ্যুট করছি। তো আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন কার কাছে কেমন লাগছে জানি না, আর রুই মাছ ভুনাটা কেমন হয়েছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর মশলাটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন খুবই লোভনীয় কালার এসেছে। এখনও কিন্তু সব কিছু দেওয়া হয়নি, তাও কিন্তু কালারটা খুব সুন্দর হয়েছে। এবার সব মশলাগুলো, গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছেন। আর আমি কিন্তু শুধু বললাম আমি ক্যামেরা করছি, কিন্তু উনি যখনই রান্না করবেন সব কিছু কিন্তু এলোমেলো থাকবে, সব কিছু আমাকেই গুছাতে হবে। উনি শুধু এই মশলাগুলো দিচ্ছেন আর নাড়ছেন, ব্যাস। তার চেয়ে এখানে কিন্তু এক চামচ জিরা পেস্ট করে দিয়েছি। আমার কিন্তু সব কিছু আবার ঠিকঠাক করতে হয়, তো বুঝতেই পারছেন পুরুষ মানুষ রান্নাঘরে ঢুকলে কি অবস্থা হয়। তো সেই জন্য আমি মনে করি আমি রান্না করলেই ভালো, সব কিছু আমি আমার জায়গা মতো রাখি, আবার মানে উনাকে সব কিছু এগিয়ে দিতে হয়। তো উনি যদি এতে রাগ করেন আমার ভয়েসটা শুনে, আমার কিছু করার নেই, যেটা সত্যি আমি সেটা বলেছি। কিন্তু এবার এক চামচ ছোটো চামচে টেস্টিং সল্ট দিয়ে এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিবেন মাছটা দিয়ে আর কি। তো মাছ দিয়ে ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে তারপর ফাইনালি কিন্তু মাছের লুকটা দেখতে পারবেন। তো আজকের এই আমার হাজব্যান্ডের হাতে যে এই রুই মাছের কারিটা আপনাদের সাথে শেয়ার করলাম, আপনাদের কার কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমাকে আরও সুন্দর সুন্দর ভিডিও বানাতে উৎসাহিত করে। আর আমার সুন্দর সুন্দর আপুরা খুব সুন্দর করে আমাকে কমেন্ট করেন, আমার খুব ভালো লাগে পড়তে কমেন্টগুলো। হয়তো অনেক সময় রিপ্লাই দেওয়া হয়নি, কিন্তু আমি সবার কমেন্ট কিন্তু ঠিকঠাক মতোই পড়ি এবং লাভ চিহ্নটা দিয়ে দিই সবার কমেন্টে। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন আমি সবার ভিডিও এরকম আমি চালিয়ে রেখে দিই এবং সবার কমেন্টের রিপ্লাই কিন্তু আমি লাভ চিহ্নতেই দিয়ে দিই, সাথে সাথেই দিয়ে দিই। এবার আমি ধনিয়া পাতা দিচ্ছি, আমি নিজেই দিয়ে এটা নামিয়ে নেব। আর আমি আপনাদের সাথে একটু সার্ভ করে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছিল। আর কালারটা খুবই লোভনীয় হয়েছিল কিন্তু, আর খেতেও খুবই টেস্টি হয়েছিল। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো আবারও বলছি, অবশ্যই কমেন্ট করে জানাবেন। সুন্দর একটি কমেন্টের অপেক্ষায় রইলাম। নেক্সট আরও একটি নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানে এন্ড করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় সবাই দিয়া আলম ব্লগের সাথেই থাকবেন। দিয়া আলম ব্লগও সবার সাথে আছে এবং থাকবে ইনশাআল্লাহ। তো আজকের ভিডিও আমি এখানে এন্ড করলাম। আল্লাহ হাফিজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম, thank you for watching.